হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে আরও একবার স্বাগতম জানাচ্ছি Android Tips BD-তে। সো আজকে টপিকটা খুব অসাধারণ। সো আজকে হোয়াটসঅ্যাপে আমরা ইদানিং দেখছি যে আমরা বিভিন্ন ছবিতে ক্লিক করলে বড় হয়ে যায়, অর্থাৎ ক্লিক করেছি এক জায়গায় হয়ে যাচ্ছে আরেক জায়গায়। যেমন ধরো আপনাদেরকে আমি দেখাচ্ছি ছবিগুলো আছে কিনা দেখি, জাস্ট ওয়েট। সো জাস্ট এইভাবে। সো এখানে ক্লিক the পিকচারে ক্লিক করলাম, সাথে সাথে বড় হয়ে গেলো। সো কীভাবে আপনি এভাবে যে কোনো কিছু লিখে আপনি আপনার বন্ধুকে চমকে দিতে পারেন বা কাউকে প্র্যাঙ্ক করতে পারেন, খুব মজার একটি। সো অনেকেই দেখেন এভাবে পিকচার দিলেও লম্বা হয়ে যাচ্ছে। সো এটি হচ্ছে এক ধরনের একটা ট্রিক বা একটা ম্যাজিক। সো কীভাবে করা যায়? সো প্রথমে আপনার কাছে যে কোনো একটা ফটো এডিটরের যে কোনো একটা অ্যাপ্লিকেশন থাকলেই চলবে। সো আমার কাছে পিকারটা আছে। সো পিকারে গেলাম। ওকে, পিকারে যাওয়ার পরে আমি এখানে এই প্লাস আইকনে ক্লিক করলাম। সো এটি যে কোনো আপনার যেই কোনো অ্যাপ্লিকেশন বা যে কোনো অ্যাপ্লিকেশন অর্থাৎ ফটো এডিটর হবে। সো আমি ড্রতে গেলাম। সো ড্রতে যাওয়ার পরে এখানে ক্রিয়েট এ নিউ আছে। ক্রিয়েট এ নিউ যাওয়ার পরে একদম শেষে আছে আপনার কাস্টম। কাস্টম আছে আপনার এখানে দিতে হবে 400, 400, সরি 400, আর এখানে দিতে হবে 1600 বা 1600। ওকে, ডান। তারপর ইচ্ছা হলে আপনি এখান থেকে যে কোনো ব্যাকগ্রাউন্ড চুজ করতে পারেন। সো এখানে আমি দিচ্ছি সাদাই থাক, সাদাই বেটার। সো একটু ওয়েট করতে হবে। ওকে, ডান। সো এখানে আপনি ইচ্ছে হলে যে কোনো কিছু লিখতে পারেন। সো এখানে আমি লিখবো যে, এখানে লিখবো যে, সো এখানে আমরা ক্লিক the picture লিখলাম। সো আমরা ফন্ট সিলেক্ট করলাম। ওকে, দেন আমরা যদি কালার সিলেক্ট করি রেড কালার। ওকে, দেন আমরা দিলাম এখানে মিডল বরাবর লিখতে হবে এভাবে click the picture. So click the picture দিলাম। সো আমরা আরেকটা টেক্সট অ্যাড করব নিচে। সো লিখলে এখানে হবে অ্যান্ড্রয়েড, লিখলাম যে sorry SORRY sorry, click sorry sorry লিখলাম। So finish. So আপনি আপনার প্রিয় মানুষকে এইভাবে ছোটোখাটো গিফট পাঠাতে পারেন বা প্র্যাঙ্ক করতে পারেন। Save and গ্যালারি, ওকে ডান। সো আমরা আমাদের ফটো এডিটটা করে ফেললাম। সো আপনি যে কোনো হোয়াটসঅ্যাপে যাবেন, যাওয়ার পরে আমার মোবাইলটা স্লো হচ্ছে, একটু ওয়েট করতে হবে। সো যাওয়ার পর আপনি যে কোনো একটা কন্ট্যাক্ট সিলেক্ট করলেন, আপনার যে কোনো একটা বন্ধুর নাম্বার সিলেক্ট করার পরে সো এখানে আপনি দিলেন। সো এখানে আমি <clears throat> একটি ছবি পাঠাবো। সো ছবি পাঠাতে হলে আমাকে ক্লিক করতে হবে গ্যালারিতে। গ্যালারিতে ক্লিক করার পরে ফটোস আসলো। সো অল পিকচার, তারপর হচ্ছে অল পিকচারে যাওয়ার পরে ক্লিক করলাম, সেন্ড করলাম। ওকে, সো সেম সেম হয়ে গেল। সো এখন সেম সেম হলো, ক্লিক the picture. So দেখতে খুব ছোটো মনে হচ্ছে, যখন আমরা ক্লিক করব সাথে সাথে বড় হয়ে যাচ্ছে। সো এর মাধ্যমে আপনি আপনার প্রিয় মানুষটিকে বা কোনো বন্ধুকে কোনো কিছু লিখে সারপ্রাইজ দেবার, যে তুমি অনেক লিখলেন, তারপর নিচে লিখলেন ভালো না। সো খুব মজার একটি ঠিক। সো অনেকের মাথায় এতদিন ধরে প্রশ্ন ছিল আমার জীবনে, একটা আমার ভিউয়ার্স কমেন্ট করছিল যে ভাইয়া যে হোয়াটসঅ্যাপে ইদানিংকালে এভাবে আসে, যেমন ধরো হ্যাপি নিউ ইয়ার নিচে অনেকগুলো এই ধরনের আসে, কীভাবে করে? সো এভাবে করে নিতে পারেন। খুব ছোট্ট একটা টিপস, আর আমি বলবো না যে অসাধারণ নতুন এই ধরনের কিছু বলবো না, যে ছোট্ট একটা টিপস প্রয়োজন লাগতে পারে। সো কাউকে সারপ্রাইজ দিতে বা কাউকে মন খুশি করতে বা কাউকে সরি বলতে ইউজ করতে পারেন। সো ছোট্ট একটি টিপস, অবশ্যই যদি ভালো লাগে আর নিত্য নতুন কোনো টিপস এবং আরও অনেকগুলো ভিডিও আছে দেখে নিতে পারেন। যদি সামান্যতম ভালো লাগে সাবস্ক্রাইব করে নেবেন। সো আজকের জন্য এতটুকুই, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Android tips and BD. So ভালো থাকবেন, ভালো রাখবেন।